নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষ টোটকা চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম মাসিক রাশিফলের অনুষ্ঠান জুন 2024 কেমন যাবে। আজকে আমরা আলোচনা করব যে জন্মরাশি নিয়ে, তা হচ্ছে tula rashi। tula রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে জুন 2024 আপনাদের কর্মজীবন, অর্থজীবন, প্রেম জীবন, স্বাস্থ্য, বৈবাহিক এবং পারিবারিক জীবন নিয়ে বিস্তারিত আলোচনা আজকের ভিডিওয় থাকছে। তাই অবশ্যই আপনার জন্মরাশি যদি আপনি জানেন বা আপনার জানা থেকে থাকে তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। তো জুন 2024 tula রাশির মানুষদের জন্য সতর্কতার প্রয়োজন কিন্তু প্রথমেই থাকছে, কারণ এই মাসে জীবনের বিভিন্ন গুরুত্বপূর্ণ ক্ষেত্রে আপনাকে কিন্তু সতর্কতার মনোযোগ দিতে হবে। কারণ গ্রহগত যে প্রভাব যেভাবে অবস্থান করছে তাতে রাহু, মঙ্গল, শনি, বুধ, বৃহস্পতি, রবি, শুক্র, কেতু এই যে গ্রহগুলো রয়েছে এদের কিন্তু যে অবস্থান তাতে শারীরিক মানসিক এক্ষেত্রে একটা চ্যালেঞ্জ কিন্তু আসবে, অর্থাৎ স্বাস্থ্যের ওপর প্রভাব পড়বে। সুতরাং স্বাস্থ্যকর জীবনধারাকে অগ্রাধিকার দেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর্থিকভাবে এই সময়টা আপনার জন্য খুব ভালো এটা বলতে পারছি না, কারণ আর্থিক বিপর্যয়ের একটা জায়গা আছে। যদিও আপনার ব্যবসা ভালোভাবে এগোবে, তবুও তাড়াহুড়ো করা কোনো বিনিয়োগ থেকে একটু বিরত থাকার প্রয়োজন থাকছে, না হলে আপনার অর্থক্ষেত্রে একটু ক্ষতি নির্দেশ করছে। যারা কর্মরত রয়েছেন সাফল্যের জন্য অতিরিক্ত প্রচেষ্টা করছেন, আপনাদের অবস্থান যথেষ্ট সুরক্ষিত থাকবে। দক্ষতা বুদ্ধিমানের সাথে কাজ করুন। আর আপনাদের মনের দিক থেকে যদি দেখি তাহলে আপনাদের প্রিয়জনের একটা ঘনিষ্ঠতার একটা জায়গা কিন্তু থাকছে। সম্পর্কের জায়গাটাই একটা ভালো সুযোগ আপনারা পাচ্ছেন, প্রেমকে ফুটিয়ে তোলার জায়গা আপনারা পাচ্ছেন, আপনার অংশীদারিত্বে একটা তৃপ্তি আসবে। যারা বিবাহিত রয়েছেন বিভিন্ন পরিস্থিতির মধ্যে পড়বেন, যদিও আপনার পত্নী জীবনের বিভিন্ন ক্ষেত্রে একটা ভালো জায়গা, ভালো আচরণ, ভালো পরিবর্তন এটা কিন্তু থাকবে, যেটা আপনাদের সম্পর্ক ক্ষেত্রে একটা ভালো জায়গা তৈরি হবে। পারিবারিক সমাবেশ, বিবাহ সহ আপনার সক্রিয় অংশগ্রহণ কিন্তু থাকছে। এই সময়টাই দেখবেন পারস্পরিক সামঞ্জস্যপূর্ণ পারিবারিক সম্পর্ক অপরিহার্য, কারণ অপ্রয়োজনীয় ভ্রমণের ফলে আর্থিক ক্ষতি আসতে পারে। অতএব কোনো যাত্রা শুরু করার আগে আপনার ভ্রমণ পরিকল্পনাগুলো ভেবেচিন্তে মূল্যায়ন করবেন। আমরা বিস্তারিত আলোচনায় চলে আসব। প্রথমেই বলবো কর্মজীবন। কর্মজীবনের দিক থেকে যারা tula রাশির মানুষ রয়েছেন মাসটা সুযোগ আর চ্যালেঞ্জের কিন্তু মিশ্রণ নিয়েই আসবে।
কারণ শরীর অবস্থানের উপর ভিত্তি করে এবং তার প্রভাব বিস্তার, যেটা আপনার পেশাগত জীবনে উল্লেখযোগ্য পরিবর্তনে কিন্তু একটা ইঙ্গিত দিচ্ছে। আপনি যদি কোনো পরিবর্তনের অভিজ্ঞতা না পেয়ে থাকেন বা এখনও চাকরি পরিবর্তন না করে থাকেন, তাহলে এই জুন মাসটাই হতে পারে যখন আপনার ক্যারিয়ারে নতুন মোড় নেবে, একটা নতুন কাজের সুযোগ দেবে, একটা আর্থিক ঝুঁকি কমিয়ে দেবে, উল্লেখযোগ্যভাবে আর্থিক লাভ, সুবিধা, সম্ভাবনা একটা অনুকূল জায়গা আপনাকে কিন্তু দিয়ে দেবে। তবে রাহুর যে অবস্থান থাকছে, আপনার প্রতিপক্ষরা আপনার বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেওয়ার আগে সতর্কতা অবলম্বন করবে, শান্তবোধ বজায় রাখবে। ফলস্বরূপ চিন্তা করার কোনো প্রয়োজন নেই। যারা তুলা রাশির মানুষ রয়েছেন, আপনার কাজে নিজেকে লাগিয়ে রাখুন, উৎসর্গ করুন, অন্যের প্রতি রাগান্বিত হওয়াটা এড়িয়ে চলুন, বিতর্ক থেকে যতটা পারবেন দূরে থাকার চেষ্টা করবেন। এগুলো করলে আপনি আপনার চাকরিতে কোনো শক্তিশালী অবস্থান বজায় রাখবেন। যদিও আপনার সহকর্মীরা সাধারণত সাহায্যপূর্ণ হবে, এমন কিছু মুহূর্ত হতেই পারে যখন তাদের ক্রিয়াকলাপ বোঝাটা কঠিন হয়ে গেল। তাই আপনার পরিস্থিতির শোষণ থেকে কাউকে আটকাতে আপনার ব্যক্তিগত জীবনের খুব বেশি প্রকাশ না করার কথাই বলবো। ব্যবসায়ী যারা রয়েছেন, সতর্কতা অবলম্বন করে ব্যবসাকে চালিয়ে নিয়ে যান। যদিও আপনি কাজগুলো দ্রুত করার একটা তাগিদ অনুভব করতেই পারেন, তবে আবেগপ্রবণ কোনো সিদ্ধান্ত নিয়ে আর্থিক ক্ষতির মধ্যে পড়ে যেতে পারেন। সেই দিকে খুব সতর্কতা অবলম্বন করবেন, না হলে আপনার ব্যবসায়িক ক্ষেত্রটা যথেষ্ট ভালো। একটু অংশীদারিত্বের ব্যবসায় মতবিরোধ হয়েছে, সেই দিকটা লক্ষ্য রাখবেন। শান্তিপূর্ণ কাজের পরিবেশকে অগ্রাধিকার দেবেন। আপনার ব্যবসার সর্বোত্তম ক্ষেত্রে অবশ্যই একটা ভালো জায়গা কাজ করবে, লাভ অবশ্যই থাকবে। তবে আপনি যত দিনটাকে এগিয়ে যেতে দেখবেন, আপনার লাভের পরিমাণটা তত বাড়তে দেখতে পাবেন। আমরা চলে আসবো অর্থ। এই অর্থনৈতিক দিক থেকে তুলা রাশির মানুষদের একটা মূল্যায়ন করার সময় কিন্তু জুন 2024, কারণ ওঠানামা কিন্তু অর্থক্ষেত্রে থাকবে। মঙ্গলের যে অবস্থান, তাতে কিন্তু আপনাদের ক্ষেত্রে দশম, প্রথম, দ্বিতীয় ঘরে একটা প্রভাব পড়ছে। এই সারিবদ্ধকরণ সম্ভাব্য ব্যবসায়িক লাভের একটা জায়গা তৈরি করছে। নির্দিষ্ট ব্যবসায়িক পরিকল্পনাগুলো সম্ভাব্যভাবে লাভজনক দিকে নিয়ে যাচ্ছে। আর্থিক লাভ হবে, আপনি সক্রিয়ভাবে লেগে থাকবেন, উদ্যোগ নেবেন, বিনিয়োগের সুযোগ খুঁজবেন, যেটা ভবিষ্যতে আয়ের ভালো জায়গা দেবে। তবে তাৎক্ষণিকভাবে উল্লেখযোগ্য লাভের প্রত্যাশা করলে সেটা কিন্তু আপনি ক্ষতির মধ্যে পড়বেন। একাদশ ঘরের অধিপতির অবস্থানের উপর ভিত্তি করে বলবো, আপনাদের আর্থিক বিপর্যয়ের একটা জায়গা কিন্তু এই জুন মাসে আছে। আর্থিক বিনিয়োগ বিবেচনা করে করার প্রয়োজন, সতর্কতা অবলম্বন করবেন, কারণ ক্ষতির মধ্যে পড়তে পারেন। 15ই জুনের পরে রবির অবস্থানের উপর ভিত্তি করে আপনি এই আর্থিক চ্যালেঞ্জগুলো কমার জায়গা দেখতে পাবেন। রবির অনুকূল প্রভাব সম্ভাব্যভাবে আর্থিক লাভ নিয়ে আসবে। সরকারি খাত থেকে আর্থিক লাভের জোরালো সুযোগ চলে আসবে, যেটা আপনাকে এমন প্রকল্পগুলো অনুসরণ করতে সক্ষম করে দেবে যেটা আগে আর্থিক সীমাবদ্ধতার কারণে হয়তো বাধাগ্রস্ত হয়েছিল। তা সত্ত্বেও বলবো, এই জুন 2024 তুলা রাশির মানুষদের জন্য অপ্রত্যাশিত কিছু ব্যয় কিন্তু থাকবে।
সম্ভাব্যভাবে প্রত্যাশিত আয়ের চেয়ে কম আয় হবে, তাই এদিকটা একটু লক্ষ্য আপনাকে রাখতেই হচ্ছে। চলে আসবো স্বাস্থ্য। এই জুন 2024 স্বাস্থ্যের প্রতি একটু মনোযোগী হবেন, কারণ স্বাস্থ্য সমস্যা আপনাকে ভোগাবে। মাসের শুরুতেই আপনাদের ক্ষেত্রে শুক্র, বৃহস্পতি, বুধ, রবির অবস্থান সম্ভাব্য স্বাস্থ্য সম্পর্কিত কোনো উদ্বেগ কিন্তু নিয়ে আসতে পারে। শনির অবস্থানের উপর ভিত্তি করে এবং মঙ্গল রাহুর অবস্থান, কেতুর অবস্থান, এতগুলো গ্রহগত অবস্থানের উপর ভিত্তি করে বলবো যে আপনাদের কিন্তু স্বাস্থ্য ক্ষেত্রে একটু প্রভাব পড়বে, যেটা খুব ভালো বলতে পারছি না। তাই স্বাস্থ্যের দিকে নজর দেবেন। আর মাসের দ্বিতীয়ার্ধে স্বাস্থ্যক্ষেত্র নিয়ে চিন্তার কোনো কারণ নেই, যথেষ্ট ভালো জায়গা আপনি দেখবেন। মাসের প্রথম দিকটা সম্ভবত বাসি খাবার খাবেন না, মশলাদার খাবারটা খাবেন না, হজমের সমস্যা আসবে, বদ হজমের সমস্যায় ভুগবেন। যদি উল্লেখযোগ্য স্বাস্থ্য সমস্যা নিয়ে কাজ করেন তাহলে কোনো স্বাস্থ্য অবশ্যই সেবামূলক যারা কাজ করছেন তাহলে চিকিৎসকের একটু পরামর্শ করলে আপনার জন্য ভালো হবে। চলে আসবো প্রেম বিবাহ। আপনার রোমান্টিক জীবন সম্পর্কে আপনাদের শনির উপস্থিতি উল্লেখযোগ্য উৎসাহ দেবে, এটা বলতেই পারি। কারণ যারা তুলা রাশির মানুষ রয়েছেন, এই জুন 2024 এই মাসটা আপনাদের ভালোবাসার ক্ষেত্রে একটা সঠিক জায়গা দেখার কিন্তু একটা সম্ভাবনা তৈরি হচ্ছে। শনি কিন্তু সত্য সততার বোঝার ক্ষমতা রাখে, তাই আপনি আপনার সম্পর্কের জন্য কতটা সত্যবাদী মানুষ সেই দিকটা কিন্তু দেখা হতে পারে এই মাসে। আপনার প্রেমের বর্তমান অবস্থান বজায় রাখা, বিবাহের জন্য তাড়াহুড়ো করা থেকে একটু বিরত থাকবেন, না হলে আপনি পরবর্তী ক্ষেত্রে সমস্যায় পড়বেন। অকাল বিবাহের প্রচেষ্টা আপনার সাফল্যের সম্ভাবনাকে কমিয়ে দিতে পারে। যারা বিবাহিত ব্যক্তিরা রয়েছেন অস্থির যাত্রার জন্য প্রস্তুত হবেন। আপনার জীবনসঙ্গী আপনাকে খুশি করার লক্ষ্যে দৃঢ় সংকল্প, দক্ষতার সাথে কাজ করবেন, যোগাযোগ করবেন। মাঝে মাঝে রাগের কারণে আপনাদের দুজনের মধ্যে দ্বন্দ্ব আসতে পারে, অতএব একটা ভারসাম্যপূর্ণ আচরণ বজায় রাখবেন। নিশ্চিত করবেন যে আপনার পরিবার বৈবাহিক জীবন অব্যাহতভাবে উন্নতি লাভ করছে, পরিণামে পরিতৃপ্তির দিকে পরিচালিত হচ্ছে। আপনার বাচ্চাদের কাছ থেকে ইতিবাচক আপডেট পাওয়ার আশা আপনি করতেই পারেন। তাদের কৃতিত্ব আপনার জীবনকে কিন্তু সুখে ভরিয়ে দেবে, এটা বলতেই পারি। চলে আসবো পারিবারিক সম্পর্ক। এই জুন 2024 তুলা রাশির মানুষদের পারিবারিক ক্ষেত্রে সাধারণ ইতিবাচক একটা জায়গা আপনি আশা করবেন। তবুও পরিবারের বয়স্ক সদস্যদের মঙ্গল একটা উদ্বেগের কেন্দ্রবিন্দু হচ্ছে। আপনাদের বলবো বিশেষ মনোযোগ দেবেন। উল্লেখযোগ্য মঙ্গলের যে অবস্থান, তাতে কিন্তু জীবনসঙ্গীর কাছ থেকে মাঝে মাঝে রাগের একটা বিস্ফোরণ ঘটবে, এটা আপনি দেখতে পাবেন, যেটা পুরো পরিবারকে প্রভাবিত করবে। অতএব আপনার পুরো পরিবারকে আপনার জীবনসঙ্গীর অসন্তুষ্টির ধাক্কা সহ্য করা থেকে বিরত রাখতে আপনার ক্রিয়াকলাপের প্রতি সচেতন হওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। বেশিরভাগ সমস্যাই খোলামেলা এবং সহানুভূতিশীল যোগাযোগের মাধ্যমে সমাধান হতে পারে, তাই কঠোর ভাষা ব্যবহার করা থেকে বিরত থাকবেন। গুরুত্বপূর্ণ পারিবারিক সিদ্ধান্তে আপনার জীবনসঙ্গীর অংশগ্রহণ নিশ্চিত করার কথাই বলবো।
কারণ আপনাদের বৃহস্পতি, শুক্র, বুধ এই গ্রহদের যে প্রভাব আপনার কথাবার্তাকে অনেকটাই উন্নত করে দেবে, এটাকে আরও মধুর সুরে আবদ্ধ করে দেবে। শ্বশুরবাড়ির লোকদের সাথে আপনার সম্পর্ককে উন্নতির জন্য প্রস্তুত করে দেবে, কারণ তারা সফলভাবে আপনার পরিবারের সদস্যদের সাথে আরও ভালো সম্প্রীতি গড়ে তুলবে। অর্থাৎ মাসের শেষের দিকে দেখবেন আপনি আপনার জীবনসঙ্গী অর্থাৎ ভাই বোনদের সাথে সম্পর্কের একটা ভালো জায়গা উন্নতি দেখতে পাবেন। অর্থাৎ তাদের সাথে সময় কাটানো, তাদের সমর্থন সহযোগিতার হাত ধরে আপনি অনেক সুবিধা পাবেন। আপনার পিতামাতার স্বাস্থ্যের বিষয়ে আপনার মায়ের ক্ষেত্রে একটু ইতিবাচক অগ্রগতি হবে, তবে আপনার পিতার ক্ষেত্রে কিন্তু একটু মনোযোগের প্রয়োজন, তার স্বাস্থ্য একটু ক্ষতিগ্রস্ত হতে পারে, লক্ষ্য রাখার প্রয়োজন আছে। প্রতিকার কি করবেন? প্রতিকার স্বরূপ আপনারা যদি পারেন বিপথগামী কুকুরদের কিছু অবশ্যই খাওয়াবেন, এটা আপনার জীবনে অনেক ভালো কিছু নিয়ে আসবে। দেবী দুর্গার নিয়মিত পূজা করবেন, দুর্গার চালিসা পাঠ করবেন, এটা আপনার জন্য অত্যন্ত শুভ। আর যদি আপনি অবশ্যই পারেন তো কোনো মন্দিরে যেতে পারেন, মন্দিরে গিয়ে আপনি আপনার মতন করে পূজা অর্চনা প্রার্থনা করতে পারেন, অনেক ভালো ফল আপনি কিন্তু লাভ করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।